করে দেখাও। কিছুই অসম্ভব নয় এই দুনিয়ায়। যারা ভগবানে বিশ্বাস রাখতে জানে, তাদের জীবনে কখন কোন অলৌকিক মুহূর্ত নেমে আসে তা কেউ বলতে পারে না। আজকের গল্পটি ঠিক তেমনই এক ভক্তের, যার জীবনে স্বয়ং শ্রীকৃষ্ণ অরণ্যের মাঝখানে উপস্থিত হয়েছিলেন। এক গভীর অরণ্য, চারিদিকে নিস্তব্ধতা, পাখিদের শব্দ, বাতাসের শোঁ শোঁ শব্দ আর পাতার মর্মর। সেই অরণ্যের মাঝেই বাস করতেন এক ভক্ত, নাম ধীরাজ। গরিব মানুষ, জীবন কঠিন, কিন্তু ভক্তি ছিল অটুট। ভোরে উঠে কৃষ্ণ নাম জপ করা, রাতে ঘুমোতে যাওয়ার আগে কৃষ্ণের কাছে মাথা নত করা, এটাই তার জীবনের সবচেয়ে বড় পবিত্র অংশ। একদিন অরণ্য পার হয়ে পাশের গ্রামে কাঠ নিয়ে যাওয়ার পথে ধীরাজ হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। গভীর জ্বর, পথ হারিয়ে ফেললেন। খাবার নেই, জল নেই, পথ নেই, চোখে অন্ধকার, চারিদিকে শুধু ভয়ের নিস্তব্ধতা। কিন্তু তার ঠোঁটে তখনও একটাই শব্দ, কৃষ্ণ কৃষ্ণ। ঠিক রাতের অন্ধকার সবচেয়ে গভীর যখন, ধীরাজ তখন প্রায় অচেতন। তখন তিনি এক মৃদু ঘণ্টাধ্বনি শোনেন। আকাশে যেন এক আলো রেখা ছড়িয়ে পড়ল। সেই আলো আস্তে আস্তে রূপ নিল এক মুগ্ধকর ছায়া। হলুদ পীতম্বর, নীল দেহ, মুখে মৃদু হাসি, হাতে মাখন রাঙা বাঁশি, স্বয়ং শ্রীকৃষ্ণ। কৃষ্ণ ধীরাজের মাথায় হাত রাখলেন, বললেন, ধীরাজ, আমি কখনো আমার ভক্তকে একা ছাড়ি না। তুমি ডাকলে আমি না এসে পারি? ধীরাজ চোখ মেলে তাকাতে না তাকাতেই তার জ্বর নিমিষে কমে গেল। কৃষ্ণ নিজের হাত দিয়ে তাকে জল দিলেন। অরণ্যের মধ্যে এক অদ্ভুত দেবালোকীয় আলো ছড়িয়ে পড়ল। তারপর কৃষ্ণ হাসলেন, এক এমন হাসি যে তা মানুষকে ভিতর থেকে শান্ত করে দেয়। ধীরাজ বললেন, প্রভু, আমি তো গরিব, আমি তো আপনার যোগ্য নই। কৃষ্ণ নরম গলায় বললেন, ভক্তি কি কখনো গরিব ধনী দেখে? যার হৃদয় পবিত্র তার জন্য আমি সবসময় আসি। বৃন্দাবনে থেকেও আমি ভক্তের ডাকে ছুটে আসি। তারপর কৃষ্ণ নিজের কাঁধে ভর দিয়ে ধীরাজকে গ্রাম পর্যন্ত পৌঁছে দিলেন। গ্রামের লোকেরা দেখল ধীরাজকে একজন অচেনা যুবক পথ দেখিয়ে নিয়ে যাচ্ছে। কিন্তু ধীরাজের বাড়ির সামনে পৌঁছতেই সে যুবক অদৃশ্য হয়ে গেল। মাত্র একটি বাঁশির সুর ভেসে উঠল বাতাসে। সেদিনের পর ধীরাজের জীবন বদলে গেল। তিনি আর কখনো একা বোধ করেননি, কারণ তিনি জানতেন বৃন্দাবন হোক বা অরণ্য, মহল হোক বা গরিবের ঘর, ভগবান সবসময় তার ভক্তের সঙ্গে আছেন। ভক্তি কখনো দূরত্ব মানে না। যেখানে ভক্ত ডাকেন সেখানে কৃষ্ণ তারই রূপে এসে দাঁড়ান। শুধু দরকার একটি পবিত্র হৃদয় এবং অটুট বিশ্বাস। বন্ধুরা, আজকের কাহিনীটি এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে যাবেন। দেখা হচ্ছে তাহলে আবারও কোনো একটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা আপনার ঈশ্বরের সঙ্গে, আপনার পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।